আবহাওয়ার সতর্ক সংকেত। ভোলা থেকে 10টি নৌ রুটে নৌযান চলাচল বন্ধ থাকবে। সারা দেশে ঘূর্ণিঝড়ের কারণে সাগর উত্তাল। নৌ রুটে চলাচলকারী সকল নৌযানকে 3 নম্বর সতর্ক সংকেত দেখানো হয়েছে। আগামীকাল আবহাওয়া অফিসের সতর্ক সংকেত না জানা পর্যন্ত 3 নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আকাশের দিকে তাকালে দেখা যায় যে অসংখ্য মেঘ জড়ো হয়েছে। বেশ কয়েকদিন ব্যাপী অনেক রোদ বৃষ্টির পর এবার আসলে বেশ বৃষ্টি হয়েছে আজকে সন্ধ্যায় এবং এই সন্ধ্যার বৃষ্টির পরপরই সারা দেশব্যাপী আবহাওয়ার খবর জানা যায় যে আজকে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। বেশ কিছু নিম্ন অঞ্চল আসলে তলিয়ে গেছে প্লাবনে, ঘূর্ণিঝড়ের বাতাসে এবং পানির বেড়ে যায়। সেই পানি বেড়ে যাওয়ার কারণে বেশ কিছু নিম্ন অঞ্চল আসলে প্লাবিত হয়। তবে সারা দেশব্যাপী এ মুহূর্তে নৌ রুটে আসলে 3 নম্বর সতর্ক সংকেত দেখানো হয়েছে এবং আগামীকাল পর্যন্ত সেই পুনরায় সংকেত না দেওয়া পর্যন্ত, কোনো রকমের আবহাওয়া অফিস খবর না জানানো পর্যন্ত আপনার এই 3 নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আরও যে বিষয়টি রয়েছে সেটি হয়েছে যে গরমের অস্থিরতা অনেক বেড়ে গিয়েছিল। আজকের এই বৃষ্টিতে শহরের মানুষের আসলে স্বস্তি আসলেও গ্রাম অঞ্চলে যারা রয়েছেন তাদের অনেক অনেক জায়গায় যারা নিম্ন অঞ্চলে রয়েছেন তাদের আসলে অস্বস্তির কারণ হয়ে পড়েছে। এজন্য যে আসলে যেগুলো নিম্ন অঞ্চল ঘূর্ণিঝড়ের প্রকোপে এখন সেই নিম্ন অঞ্চলগুলো আসলে প্লাবিত হয়েছে। অনেক নিম্ন অঞ্চলে ঘর বাড়ি তলিয়ে গিয়েছে। সাগর উত্তাল রয়েছে এবং আকাশের যে মেঘের পরিস্থিতি সেটিও অনেক ঘন এবং মেঘের পরিস্থিতি দেখে মনে হচ্ছে যে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আগামীকালকে আসলে বলা যাবে যে ভারী বর্ষণ আসলে কতটুকু হতে পারে বা কেমন হতে পারে বা এই সতর্ক সংকেতটি আসলে থাকবেন কিনা। ভোলার যে নৌরুট রয়েছে সেই 10টি নৌরুটে আসলে যান চলাচল যে নৌপরিবহন মন্ত্রণালয়ের অধীনে যেই সেগুলো আসলে চলাচল বন্ধ করা হয়েছে। লঞ্চ, স্টিমার, ফেরি এগুলো আসলে চলাচল বন্ধের কথা বলা হয়েছে। পাশাপাশি আসলে দেখা যাচ্ছে যে চারিদিকে যারা নিম্ন অঞ্চলের মানুষ সেখানে আসলে বৃষ্টি, বাতাস, জোরো বাতাস এবং পানির যেই তীব্রতা সেটির কারণে আসলে অনেক নিম্ন অঞ্চল ডুবে গিয়েছে। অনেকের আসলে ঘরবাড়ি ডুবে গিয়েছে এবং অনেক বাঁধ ভেঙে আসলে পানি হু হু করে ঢুকছে, এমনটি দেখা গিয়েছে। তো আমরা দেশবাসীর কাছে এই মুহূর্তে আবহাওয়ার সতর্ক সংকেত জানাতে চাই যে 3 নম্বর সতর্ক সংকেত দেখানো হয়েছে আবহাওয়া অফিস থেকে। তবে 10টি নৌ রুটে ভোলা থেকে চলাচল বন্ধ রয়েছে। ফেরি, লঞ্চ এগুলো চলাচল বন্ধ থাকবে। 3 নম্বর সতর্ক সংকেত দেখানো হয়েছে। তবে একটি বড় ঘূর্ণিঝড়ের আশঙ্কা করা হচ্ছে এবং ইতিমধ্যে ঘূর্ণিঝড়টি শুরু হয়েছে। তবে তার যে প্রকোপ সেটি আসলে কোন দিকে ধাবিত হবে এবং কোন দিকে সেই ঘূর্ণিঝড়টি গিয়ে শেষ হবে সেটি এখনও বলা যায়নি। তবে সম্ভাবনা রয়েছে যে আসলে ভোর হতে হতে আসলে ঘূর্ণিঝড়টি চলে যেতে পারে। তো সেই পর্যন্ত আমাদের সকলকে সাবধানে থাকতে হবে। যারা উপকূল অঞ্চলের লোক রয়েছেন তারা আসলে যদি নিজের বাড়িতে বাসায় ইয়ে না পান, সেফটি না পান, তাহলে আপনারা আপনাদের যে পার্শ্ববর্তী এলাকায় যে সাইক্লোন সেন্টার রয়েছে সেই সাইক্লোন সেন্টারে আপনারা উঠতে পারেন এবং সেখানে আসলে নিরাপদে বেশ কয়েকদিন থাকতে পারবেন। এবং আপনারা যে উপজেলার যে বা জেলার যেই জেলা প্রশাসক রয়েছে তার থেকে আপনারা ত্রাণ সহযোগিতা নিতে পারবেন। তো সেজন্য আপনারা আপনাদের নিজ নিজ জেলার যেই অফিসার রয়েছেন, উপজেলা অফিসার বা জেলা প্রশাসক, তার সাথে যোগাযোগ করে আপনারা সহযোগিতা নিতে পারেন। এবং আবহাওয়ার যে পরিস্থিতি পরিবেশ সেটিকে আপনারা জানার জন্য রেডিও টেলিভিশন দেখতে পারেন। মোবাইলের মাধ্যমে এখন রেডিও টেলিভিশন দেখা যায় বা বোঝা যায়, খবর শোনা যায়, আপনারা সেটি শুনতে পারেন। এবং পাশাপাশি আপনারা চাইলে যেই যেই নিজ নিজ এলাকার যে জেলা রয়েছে সেই জেলার আসলে জেলা প্রশাসকের সাথে কথা বলে আপনারা সেই জেলার প্রশাসক থেকে জানতে পারবেন যে আসলে এই আবহাওয়ার এই বৈরী আবহাওয়ার পরিবেশ কতদিন বা কীরকম থাকতে পারে, এতে আসলে মানুষের ক্ষয়ক্ষতি কী হতে পারে সেগুলো সম্পর্কে ধারণা নিতে পারবেন।